Pile number 1 and pile number 2, আপনারা আপনাদের পছন্দ মতো পায়েলটা চুজ করে নিন, যে কোনো একটা পছন্দ করবেন পায়েল, আর আপনাদের যে কোনো একটা প্রশ্ন করবেন, যে কোনো একটা, হ্যাঁ, বেশি প্রশ্ন করা যাবে না কিন্তু, ঠিক আছে, মনে রাখবেন। আচ্ছা, 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না। আচ্ছা, আশা করি এবার যে বিষয়টা নিয়ে আপনারা প্রশ্ন করেছেন সেই বিষয়টা মনে মনে করা হয়ে গেছে, আর পায়েলও চুজ করা হয়ে গেছে। তো এবার কার্ড খুলি খুলি। আচ্ছা, যারা 1 নম্বর পায়েল চুজ করেছেন তাদের প্রশ্নের উত্তর কি আছে এখন দেখে নেব যে তাদের প্রশ্নের উত্তর কি আছে। তার আগে একবার ছোট্ট করে এই ছোট্ট ছোট্ট বুদ্ধগুলোকে একবার দেখে নিই, কি মিষ্টি লাগে না? আমার টেবিলে এইগুলো সব থেকে বেশি আমাকে আকর্ষণ করে। তো এবার একটুখানি দেখে নিই যে যারা 1 নম্বর পায়েল পছন্দ করেছেন তাদের উত্তর কি আছে। নো, উত্তর কিন্তু নো। যারা 2 নম্বর পায়েল পছন্দ করেছেন তাদের উত্তর ইয়েস।